আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা গসাগু নির্ণয় করব, ঠিক আছে? তো আমি এটা তো জানো তোমরা সবাই বেশিরভাগ নিয়মটা, আমি লিখে নিচ্ছি তাড়াতাড়ি, ঠিক আছে? উনচল্লিশ এর কি হবে গুণনীয়ক, ঠিক আছে? গুণনীয়ক কথা বলবা, উনচল্লিশের গুণনীয়ক সমান দেখো উনচল্লিশকে উনচল্লিশ, ঠিক আছে?
নিয়
তারপরে কি
আচ্ছা।
তিন দিয়ে যাবে, তিন তেরো উনচল্লিশ, আবার তেরো, তিন তেরো উনচল্লিশ, আবার উনচল্লিশকে উনচল্লিশ আর যাবে না। ওকে, বুঝতে পারছো সবাই?
ইয় ইয়
বুঝতে পারছো? কথা বলো কেন? এবার দেখো তো ছাব্বিশ, ছাব্বিশ এ গুণ সমান সেম ছাব্বিশ একে ছাব্বিশ, ঠিক আছে? দুই তেরো ছাব্বিশ, তারপরে হবে হ্যাঁ তারপরে হবে ছাব্বিশ আর কত দিয়ে যাবে বলো তো দেখি? তিন দিয়ে যাবে ছাব্বিশকে,
জিও
হুম কত কত যাবে, কত দিয়ে যাবে বলো?
চারশো।
তিন দিকে যাবে, আমি এটা বলতেছি। ছাব্বিশ যদি এরকম যদি তোমরা হ্যাঁ সন্দেহ মারো তাহলে দেখো ছাব্বিশকে তিন দিয়ে বাদ দিয়ে দিবা, তাহলে তিন দিয়ে ছাব্বিশকে দিবা, তিন তিন নয়, তিন বারো, তিন পঁচিশ পঁচিশ চার কি আটা চব্বিশ, ঠিক আছে?
তিন তিন সাত নয় তিন
আটবার যাবে চব্বিশ, দেখো দুই থাকে অবশিষ্ট থাকে, তাহলে এটা তিন দিয়ে যাবে না। এরকম যদি সন্দেহ থাকে তাহলে এরকম ভাগ করে দেখে নিবা, ঠিক আছে? তো চার দিয়ে যাবে, ঠিক আছে?
চার।
হ্যাঁ চার ছয় চব্বিশ, সরি চব্বিশ না ছাব্বিশ হবে, তাহলে চার দিয়ে দেখে নেই, চার একে হ্যাঁ চার একে চার, চার দুগুণে আট, তিন বারো, চার চার ষোলো, চার পাঁচ বিশ, চার ছয় চব্বিশ, হ্যাঁ ছয়বার গেলে চব্বিশ হয়, আবার এখানে দুই থাকে, ঠিক আছে? এটাও যাবে না, যাবে এটাতে যাবে না, তাহলে কত দিয়ে যায়? নয় দিয়ে যাবে না, পাঁচ দিয়ে যাবে না, সাত দিয়ে যাবে না, আট দিয়ে যাবে না, তেরো দিয়ে যাবে ডাইরেক্ট, তাহলে দুই তেরো ছাব্বিশ। ওকে, বুঝতে পারছো?
ইয়
জি।
দুই তেরো ছাব্বিশ, তেরো দিয়ে যায় সরাসরি ছাব্বিশ দিয়ে, আর কত দিয়ে যাবে ছাব্বিশের মধ্যে বলো?
ছাব্বিশ দিয়ে ছাব্বিশ।
ছাব্বিশ একে ছাব্বিশ, হ্যাঁ ঠিক আছে, এভাবে করে নেবে তোমরা। তারপরে কত আছে দেখো বাহান্ন, তাহলে বাহান্ন একে বাহান্ন, দুই দিয়ে যাবে বাহান্ন, তিন দিয়ে যাবে, চার দিয়ে যাবে, ঠিক আছে? চার তেরো দিয়ে যাবে, সরাসরি লিখে নিচ্ছি, ছাব্বিশ দিয়ে যাবে, আর বাহান্ন একে বাহান্ন হবে, ঠিক আছে? এভাবে। এবার দেখো উনচল্লিশ ছাব্বিশ বাহান্ন এর সাধারণ গুণনীয়ক,
স্যার,
জি,
আমার লেগে স্যার, তাই খালি যদি নাই।
উনচল্লিশ চব্বিশের সাধারণ গুণনীয়ক, তার সাধারণ গুণনীয়ক এখানে এক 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 তিন, এখানে তিন নাই, এখানে তিন নাই, ঠিক আছে, তাহলে এটা হবে না, ঠিক আছে। তেরো তেরো তেরো, ওকে, তাহলে লিখবো এক তেরো, ওকে, এক তেরো, তাহলে এক এবং তেরো, তাহলে কত? উনচল্লিশ ছাব্বিশ বায়ান্ন এর সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক সমান তেরো। তাহলে উত্তর হবে কত? সরি, সুতরাং উনচল্লিশ ছাব্বিশ বায়ান্ন এর গসাগু সমান তেরো, তাহলে উত্তর হবে তেরো।
তেরো।
ওকে, তো অঙ্কটি বুঝে থাকলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। লিখে।